হ্যালো ভিউয়ার্স, তো আজকে খুব সুন্দর দিন, আমাদের একটা সার্ভিস রিলেটেড কিছু কাজ আমরা করছি। অনেকে জিজ্ঞাসা করে যে আফটার সেল আমরা সার্ভিসটা কেমনভাবে করি। তো আমরা আজকে আফটার সেল সার্ভিসের কিছু জিনিস দেখাবো আমাদের ভিউয়ার্সদেরকে যে আমাদের সার্ভিসটা কেমন হয়। চলো দেখে নিই। বাই the way, একজন আমাদের ক্লায়েন্ট, ও ভালোবেসে আমাকে একটা অ্যাপেল খেতে দিয়েছে, সেটাই হাতে নিয়ে ঘুরছে। ম্যাডাম, আপনি ল্যাপটপটা নিয়েছিলেন আমাদের থেকে কিছুদিন আগে, তো ম্যাডামের এখন একটা আপডেট এসেছে। তো ম্যাডাম, ল্যাপটপটা নিয়ে কেমন ফিডব্যাক লাগছে?
খুব ভালো, মানে যেগুলো যেগুলো আমার কনফিগারেশন ছিল সবই পেয়েছি, সব কটাই।
সার্ভিস সাপোর্ট কেমন পেয়েছেন? আপনার তো মনে হয় এটা হোম ডেলিভারি ছিল।
একদম যেরকম বলা হয়েছিল সেরকমই, ব্যাগ ট্যাগ সমস্ত কিছু। হ্যাঁ, সমস্ত ব্যাগটা, হ্যাঁ, ব্যাগটা ভীষণই ভালো।
ম্যাডামের ল্যাপটপের ব্যাগটা কিন্তু খুব সুন্দর, লেটেস্ট। এখন মোটামুটি সার্ভিস সাপোর্ট প্রপার পাচ্ছেন তো? ব্যাস ব্যাস। তো দেখা যাক, আরেকজন আছে আমার প্রিয় বন্ধু। আচ্ছা, এই বাবু একটা পিসি নিয়েছিল, গেমিং পিসি, একটু এইদিকে আসো। তো আজকে একটা র্যাম আপগ্রেড করলো আমার থেকে, ওকে আমি প্রমিস করেছিলাম দেবো বলে। কেমন লাগছে আমাদের সার্ভিস?
খুব ভালো। আমাকে তো এখানে বলা হয়েছিল একটা র‍্যাম দেবে, আঙ্কেল বলেছিল র‍্যাম, সেটা দিয়েছে। ক্যাবিনেটটা প্রথমে পছন্দ, সেটাও চেঞ্জ করে দিয়েছে আঙ্কেল। খুব ভালো সার্ভিস এখানে, সবাই ব্যবহার খুব ভালো। আপনারা
10 আউট অফ কত দিয়েছে? 10 আউট অফ 10 না 9?
না, 10 out of 100।
আরে বাবা, বাবু আমাকে 10 আউট অফ 100, মানে 10 জনের রিভিউ একজন দিয়ে দিল, কি তাই তো? Thank you, thank you for your kind support. আমাদের এই সাপোর্টটাই দরকার হয়। তো congratulation for your dream PC. ওর পিসিটা খুব সুন্দর হয়েছে। অনেকে বলেন আমার স্টাফকে আমি যত্ন করি কিনা, ঠিক আছে। তো যারা আমার ভিউয়ার্স আছে দেখতেই পাচ্ছ, এবং আমার কাছে যে ক্লায়েন্ট আছে, আমার সার্ভিস সাপোর্ট আছে, খুবই সুন্দর। এবং আমি আমার স্টাফেদেরকেও খুব ভালোভাবে যত্ন করে রাখি। আমার কাছে এখন অন অ্যারাউন্ড 26 জন, 26 অফ এমপ্লয় আছে। এটা বারাসাতের বুকে হয়তো খুব কম আছে, তার কাছে হয়তো খুব জোর হলে 7 থেকে 8 জন এমপ্লয়, আমার কাছে 26 জন এমপ্লয়। তো সেই এমপ্লয় গুলোকেও মেনটেন করতে হয়। আর আমরা যে রেকর্ড করি এ করি, তার জন্য প্রতিটা ক্ষেত্রে আলাদা আলাদা কাজ হয় আমাদেরকে। তো একটা ম্যাডাম আছেন আমাদের কাছে, ম্যাডাম আমাদের কত রেটিং দিতে চাইছে? 10 আউট অফ, বা আরেকজন আমাদেরকে 10 আউট অফ 100 দিল, মানে 10 জনের রিভিউ একজনের থেকে পেয়ে গেলাম।
10 out of 100।
সত্যি অসাধারণ, খুব ভালো লাগলো। আপনার মোটামুটি সব ফুলফিল হয়ে গেছে যে ল্যাপটপটা চাইছিলেন। তো thank you very much. আর কিছু দর্শকের উদ্দেশ্যে বলতে চাইছেন?
হ্যাঁ, আপনারাও আসুন এই দোকানে এবং আমার খুব ভালো আর কি এক্সপিরিয়েন্স হয়েছে দোকানে এসে। আপনারা যেরকম চাইছেন সেরকম পেয়ে যাবেন। স্টাফেদের বিহেভিয়ার ভীষণই ভালো, ভীষণ হেল্পফুল।
কতজন স্টাফ দেখলেন আমার এখানে?
হ্যাঁ, প্রচুর। আমি তো কয়েকজনের সাথে মানে আলাপ হয়েছে আর কি, দেখেছি সেদিন, এতজনকে তো দেখিও নি সেদিন।
আমার কাছে কিন্তু প্রচুর স্টাফ আছে, যেটা হয়তো বারাসাতের বুকে প্রচুর স্টাফ আছে।
আজকে দেখছি আরো কয়েকজন।
এবার বিভিন্ন সেক্টরে কাজ করে, কিছু ব্যাক এন্ড কাজ করে, কিছু ফ্রন্ট এন্ডে কাজ করে। তো সবাইকে তো দেখানো সম্ভব নয়, কিছু লোক কিছু সংখ্যক স্টাফকে আমি দেখালাম। তো যাদের মধ্যে রুমার্স চলছে বা যাদের মনের মধ্যে পাপ ভর্তি আছে, তারা অবশ্যই আমার ভিডিওটাকে দেখবে এবং লাইক শেয়ার করবে। মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, নেমেই দেখতে পাবেন Evelyn Computers বড় শোরুম।
আমি এখন Evelyn Computers আছি, এখান থেকে আমি পিসি বিল্ড করিয়েছি, আর দাদারা আমাকে ফ্রি হোম ডেলিভারির সার্ভিস দিচ্ছে।
তারা আমাকে ডেলিভারি করে দিচ্ছে, গাড়িতে করে পৌঁছে দিচ্ছে।